এই বাংলার প্রতিটা গ্রামে, প্রতিটা মাটির ঘরে লুকিয়ে আছে এমন কিছু কান্না, যা আমরা দেখি না, শুনি না, বুঝি না। আজকের গল্প সেই কান্নারই এক নিঃশব্দ সাক্ষী। গল্পটি শুধু গল্প নয়, এটি এক গরিব বাবার অপূর্ণ স্বপ্ন, একটি লাল জামার জন্য অপেক্ষা করা এক মেয়ের মর্মান্তিক বাস্তবতা। শুরু করছি আজকের গল্প, একটি লাল জামার স্বপ্ন। গ্রামের একেবারে শেষ মাথায়, যেখানে পাকা রাস্তা নেই, সেখানেই ছিল হাসান আলীর কুঁড়ে ঘর। একটা ঝুপড়ি ঘরে কুঁচকে থাকা জিনিসপত্র, টিনের চাল ফুটো হয়ে গেলে বৃষ্টির পানি পড়ে বিছানায়। তারপরেও সেই ঘরেই ছিল শান্তি, কারণ সে ঘরে ছিল হাসান আলীর প্রাণ, তার মেয়ে আয়েশা। হাসান আলীর স্ত্রী মারা গেছেন আয়েশা মাত্র 4 বছর বয়সে। তখন থেকেই একা হাতে মেয়েকে বড় করেছে সে। নিজে খেয়ে না খেয়ে মেয়ের পড়াশোনা চালিয়েছে মাদ্রাসায়। সেই আয়েশা এবার এসএসসি পাশ করেছে প্রথম বিভাগে। একদিন বিকেলে খেজুর গাছের নিচে বসে আয়েশা বাবাকে বলল, বাবা, আমার একটা ইচ্ছা আছে, তুমি যদি কখনো টাকা জোগাড় করতে পারো, আমার বিয়েতে একটা লাল জামা দিও। ছোটবেলা থেকে ইচ্ছে লাল জামা পরব একটিবার। হাসান আলী হেসে বলেছিল, তোর জন্য শুধু জামা না মা, আমি চাইলে চুড়িও কিনে দেব। হ্যাঁ হ্যাঁ, একেবারে কাঁচের চুড়ি। মেয়েটার মুখে তখন হাসি, কিন্তু সেই হাসির পেছনে গরিব বাবার মন ভেঙে পড়ছিল, কারণ সে জানত লাল জামা কেনা মানেই কয়েকদিনের ভাতের খরচ কমিয়ে ফেলা। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে এক ভালো পরিবার থেকে পাত্র আসে। মাদ্রাসায় পড়ানো ছেলে, চেহারা ভালো, নামাজি। হাসান আলী ভেবে নেয়, গরিব পরিবার হলেও আল্লাহর পথের মানুষ পেলে মেয়ের ভবিষ্যৎ ভালো হবে। বিয়ে ঠিক হয় এক মাস পর। এদিকে আয়েশা দিন গুনছে, বাবা কবে সেই লাল জামাটা এনে দেবে, কবে সে আয়নার সামনে দাঁড়িয়ে জামা পরে ঘুরবে। বিয়ের মাত্র 8 দিন বাকি। হাসান আলী এক সকালে জমিতে কাজ করতে যায়। ভেজা ঘাসে পা পিছলে পড়ে সেচ মেশিনের পাশে। লোকজন ছুটে আসে। রক্তে ভেজা মুখে হাসান আলী শুধু বলছে, আয়েশার জামাটা কিনে দিও, আমি পারলাম না আমার কথা রাখতে। সেই দিন দুপুরে সে মারা যায়। গ্রামের মানুষ স্তব্ধ। আয়েশা শুধু চিৎকার করে বলছে, বাবা, তুমি কথা রাখবে না, তুমি আমার জামাটা আনবে না, তুমি কিভাবে চলে গেলে?
বিয়ের দিন গ্রামের পরিবেশ নিস্তব্ধ। কেউ বাজনা বাজায় না, নেই কোনো উৎসবের রং। আয়েশা চোখে জল নিয়ে বসে থাকে। ঠিক তখন গ্রামের এক বয়স্ক মহিলা তার হাতে একটি প্যাকেট দিয়ে বলে, তোর বাবা গত সপ্তাহে গিয়ে লাল জামাটা কিনে রেখে গিয়েছিল কিস্তিতে। দোকানে বলেছিল, মেয়েটা একবার শুধু লাল জামা পরতে চায়, তারপর যেটাই হোক হোক। আয়েশা তখন লাল জামা হাতে নিয়ে চিৎকার করে কাঁদে, বাবা, তুমি সত্যিই কথা রেখেছ, তুমি ঠিকই আমাকে লাল জামা দিছ, কিন্তু তুমি নিজে নাই। এই গল্পটা কোনো কাল্পনিক গল্প না। এই বাংলার শত শত ঘরে এমন কান্না প্রতিদিন শোনা যায়। একটি গরিব বাবার স্বপ্ন শেষ হয়ে যায় একটি জামা কিনতে না পারার আক্ষেপে। যারা বাবা মাকে ভালোবাসেন, আজই গিয়ে জড়িয়ে ধরুন, কারণ কোনো স্বপ্ন, কোনো প্রতিশ্রুতি চিরকাল অপেক্ষা করে না। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন এই কষ্টের কাহিনী আরও অনেকের মাঝে। দেখা হবে আবার পরবর্তী গল্পে। আল্লাহ হাফিজ।